তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমার যে ইউটিউব স্টুডিওটা রয়েছে, এটা যদি তোমরা বারবার চালু করো বা বারবার যদি Open করো, তাতে কি তোমার প্রবলেম হতে পারে? তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব স্টুডিও বারবার Open করো, তাতে কি হবে, তোমাদের চ্যানেলে রিচ কমে যাবে বা ফলোয়ার্স কমে যাবে, তোমাদের এটা নিয়ে কিন্তু অনেক সমস্যা হইতে পারে, তোমার চ্যানেলও কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। তো এটা নিয়ে অনেক ইউটিউবার বা অনেক যে কন্টেন্ট ক্রিয়েটার আছে, এরা কিন্তু অলরেডি অনেক ভিডিও তৈরি করেছে, সেটা নিয়ে কিন্তু অনেক গবেষণা করেছে যে চ্যানেলে যদি আপনারা কাজ করেন, বারবার যদি আপনারা ইউটিউব স্টুডিও Open করেন, তাহলে কিন্তু আপনাদের বহুত একটা সমস্যায় পড়তে পারে। তো বন্ধুরা, যারা এই ধরনের টেনশন মাথায় নিয়ে আসেন, ভিডিওটা তাদের জন্য, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন বন্ধুরা, আপনারা যখনই আপনারা একটা ভিডিও ইউটিউব আপলোড করেন, আপলোড করার সাথে সাথে কিন্তু কতক্ষণ পরে পরে কিন্তু আপনারা ভিডিওটা চেক করেন ভিউজ আসলো কিনা। বন্ধুরা, এখন মূল কাজ হলো যে দেখেন, আমরা কিন্তু অনেকবার ভিডিও চেক করি, রাতের যতটাই বাজুক না কেন আমরা কিন্তু ভিডিও চেক করতে থাকি। তো বন্ধুরা দেখতে পারবেন এখন কিন্তু লং ভিডিও দেখার জন্য পাবলিকেরা পছন্দ করে না। মানুষ যে আপনি একটা ফেসবুক পেজের জন্য আলোচনা করেছেন, সেটা কিন্তু শর্ট ভিডিওতে কিন্তু অলরেডি রেডি করা আছে, ঠিক আছে। তো বন্ধুরা, যদি শর্ট ভিডিওতে সামনে আসে তাহলে তো লং ভিডিও দেখবে না, শর্ট ভিডিও দেখে কিন্তু এখান থেকে শিখে নেয়, ঠিক আছে। এই কারণে কি করে যে ইউটিউবাররা আছে, এর ধরনের ভিডিও বানিয়ে কিন্তু তাদের যে ইউটিউব চ্যানেল আছে এখানে কিন্তু রিচ নিয়ে আসে বা ভিউজ নিয়ে আসে, এই জন্য ধরনের কিন্তু ভিডিও অলরেডি রেডি করে থাকে। যেমন আপনি আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি অলরেডি থাম্বনেলে লিখে দিয়েছি, যদি আপনারা ইউটিউব স্টুডিও বারবার Open করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে বা চ্যানেলটা ক্ষতি হতে পারে। এই কারণে কিন্তু আমার ভিডিওতে ক্লিক করলেন, এই ধরনের কিন্তু মানে এরকম করে কিন্তু ভিউজের জন্য কিন্তু এরকম করে বলে থাকে, ঠিক আছে। এখন মূল কথা হলো কি, দেখেন ইউটিউব চ্যানেল কিন্তু ইউটিউবের স্টুডিও নিজে থেকে দিয়েছে, কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও তৈরি করে তাদের কিন্তু এগুলো চেক করার জন্য ভিউজ কি আসলো কিনা, সাবস্ক্রাইব বাড়লো কিনা, এগুলো কিন্তু দেখার জন্য কিন্তু এই চ্যানেলটাকে এরা তাদের ওয়েবসাইটে দিয়েছে, ঠিক আছে। তাহলে একটা কথা মাথায় রাখবেন আপনারা বন্ধুরা, আপনারা কিন্তু একটা কথা করতে পারবেন না, একটা কাজ, সেটা হলো আপনারা ইউটিউবে যেয়ে কিন্তু আপনার নিজের ভিডিও দেখতে পারবেন না, সেটা কিন্তু ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আপনারা ইউটিউব স্টুডিও আপনারা যতবারই Open করেন না কেন সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না, কারণ আমি অনেকবার বেশি গবেষণা করেছি, তারপরে কিন্তু আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করেছি। কারণ এটা নিয়ে কিন্তু অনেকে ভিডিও তৈরি করেছে, অনেকে ফেক ভিডিও তৈরি করেছে, এগুলো কি সব কথা হলো ভিউজের জন্য করেছে, ভিউজ পাওয়ার জন্য, তাদের জন্য রিচ আছে না, এগুলোর জন্য কিন্তু করে থাকে, ঠিক আছে। তো বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লাগে, এত ভিডিও সময় দেওয়ার পরে যদি লাস্টে যদি এরকম কথা শুনতে পায় তাহলে কিন্তু অনেক টেনশন আসে। তো টেনশন হওয়ার দরকার নেই, আপনারা ঠিক মতন কাজ করেন। বন্ধুরা, আপনার টেনশন নেওয়ার দরকার নেই, আপনারা ভালো মতন কাজ করেন, ভিডিওর পিছন লেগে থাকুন, আপনারা অবশ্যই সাকসেস পাবেন। আপনারা ইউটিউবে কাজ করে যান, ভালো ভালো ভিডিও তৈরি করুন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। আপনারা যতবার ইউটিউব এসব চালু করেন না কেন এগুলো কিন্তু টেনশন হবে না, ঠিক আছে। এগুলো কিন্তু ভিডিও তৈরি করে থাকে মানুষ টেনশনের মাথায়, কিন্তু আপনারা যখনই ক্লিক করবেন তার কিন্তু একটা ভিউজ পেয়ে যায়, ঠিক আছে। তো আপনার টেনশন নিতে হবে না, আপনারা ভালো মতন কাজ করুন, ভালো মতন ভিডিও তৈরি করুন, ভালো মতন কন্টেন্ট ভিডিও তৈরি করুন, আপনাদের আশা করি আপনারা সাকসেস হতে পারবেন। আপনারা আমাকেও সাপোর্ট করুন। আর আপনি যদি এই চ্যানেলে আপনি। বন্ধুরা, আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আমি এই ধরনের নতুন নতুন টেকনিক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, আপনারা এই ভিডিওগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, লাইক করলে কি হয় কি, ভিডিও বানানো কিন্তু গুরুত্ব অনেক বেড়ে যায়। তো আশা করি আপনারা আমার এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আমি আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এতটুকু ছিল, আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন।